ফ্রন্ট আমডাঙ্গায় আমাকে পাঠিয়েছে। আপনারা বিকাল থেকে আছেন, অনেক কষ্ট করে আছেন, আমারও খুব কষ্ট হচ্ছে। যাই হোক, আপনাদেরকে শুধু বলবো, হ্যাঁ? ও ছোট বাচ্চারা আছে, ওদের খাতা পেন দেবে, এটা আগে দিয়ে দেওয়া উচিত ছিল। তোরা কেন দিসনি? দেওয়াটা তো উচিত ছিল তোদের আগে। এটা ঠিক নয়, ওরা না খেয়ে বসে রয়েছে, ওদের তো 8টার মধ্যে মায়েরা খাইয়ে দেয়। যাই হোক, আমি বলবো না, ছোট ছোট বাচ্চারা আছে, আপনাদেরকে শুধু বলবো, এই তৃণমূল এই বাংলার সংস্কৃতিকে ধ্বংস করেছে, এই বাংলার বেকার যুবকের কর্মসংস্থানকে দখল করেছে। আমার অধিকার আছে, আমার ওয়াকফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে এই প্রতিবাদ হবে। আমরা রাস্তায় রাস্তায় আলোচনা সভা করব, এই রাজপথে দাঁড়িয়ে এই প্রতিবাদ হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকে, আমাদেরকে গ্রেপ্তার করে আমডাঙ্গার কোথায় তারা অ্যারেস্ট করে সেটা আমরা দেখব। এই বাংলাতেই লড়াই হবে, আর এই চানকিয়াতেই লড়াই হবে। ওরা বলছে খেলা হবে, খেলা হবে না, আজ খেলা হবে, খেলা হবে। আর নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি লাল কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকবে, লাল কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমরা মারবো না, দৌড় করাবো। এই কথা বলে তৃণমূলের যারা বঞ্চিত নেতা আছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমার ভাইদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাকে সসম্মানে রাজনীতির আপনাকে জায়গা দেব, আপনি লড়াইয়ের ময়দানে থাকবেন। যে বেকার যুবকদের আপনারা চাকরি দেবেন বলেছিলেন, যে বেকার যুবকদের কাছ থেকে প্রাইমারি হাই স্কুলে চাকরি দেওয়ার নাম করে তৃণমূলের নেতারা টাকা নিয়েছিলেন, খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে আমরা যাব, এটাও শুনে রাখুন। যে নেতারা টাকা নিয়েছেন তাদের বাড়িতে আমরা খুব তাড়াতাড়ি যাব, ছেড়ে দেব না। ছেড়ে দেওয়ার জন্য আমরা রাজনীতি করতে আসিনি, আমরাও মাথায় কাফন বেঁধে রাজনীতি করতে এসেছি। এই দলটার নাম ISF, এই দলটার নাম নওশাদ সিদ্দিকী, এই দলটার নাম আব্বাস সিদ্দিকী। এদেরকে যত মারবে তত বাড়বে, যত মারবে তত বাড়বে। এই কথাটা শুনে 2021 সালে যারা ছাগল চুরি করেছে, যারা মুরগি চুরি করেছে, যার বাড়ি থেকে নিয়ে গেছে, আপনাদের লজ্জা লাগবে। আপনারা মাথায়, আপনার পরিবারের যদি নাইটি থাকে, রাত্রিবেলায় নাইটিটা মাথায় বাঁধবেন, ছাগল মুরগি তার বাড়িতে ছেড়ে দিয়ে যাবেন, না হলে কিন্তু 2026, 26-এর পর আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।